জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, দেশে প্রতিটি খুন, চাঁদাবাজি, লুটপাট ও ঘুষের বিচার হতে হবে, না হলে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে না। যারা we want justice slogan দিয়ে এই দেশকে মুক্ত করেছেন, আমরা তাদের সঙ্গে আছি। আমরা তরুণদের হাতে দেশ তুলে দিতে চাই। ডক্টর শফিকুর রহমান বলেন, জামায়াত ক্ষমতায় গেলে নারীরা আর বাড়ি থেকে বের হতে পারবে না। কিন্তু আজ দেখেন, এই সমাবেশে এক পাশে পুরুষ, আরেক পাশে হাজার হাজার নারী। আমরা বলি, জামাত ক্ষমতায় গেলে নারীরাও আরও দুটি জিনিস নিয়ে চলাফেরা ও কর্ম করবে, আর তা হলো সম্মান ও নিরাপত্তা, যা আওয়ামী লীগ সরকারের আমলে ছিল না। বাংলাদেশকে তারা ভারতের গোলাম বানাতে চেয়েছিল, আর শেখ হাসিনা তাদের এজেন্ট, তাই তারা শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে। ডক্টর শফিকুর রহমান বলেন, তারা আমাদের 11 শীর্ষ নেতাকে ফাঁসিতে ঝুলিয়েছে। এই দিনাজপুরের একজন বিচারক বলতেন তিনি নাকি শপথবদ্ধ রাজনীতিবিদ, কিন্তু আমরা বলি তিনি শপথ ভঙ্গ করেছেন বিচারপতির। তার বিরুদ্ধে এ কারণেই ফৌজদারি মামলা হতে পারে। শাপলা চত্বর প্রসঙ্গে উল্লেখ করে তিনি বলেন, শাপলা চত্বরে নাকি কোনো আলেমকে হত্যা করা হয়নি, সেখানে নাকি আলেমরা বরং রং ছিটিয়েছেন। কতটা নির্লজ্জ হলে একজন প্রধানমন্ত্রী এমন কথা বলতে পারেন? তারা মনে করেছিল জামাতের কর্মীদের গুম খুন করে মাটির নিচে পাঠিয়ে দেবে, কিন্তু তারা আজ কই? তারা দেশের বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াতে বাধা দিয়েছে। তারা নিজেরাও কিছু করেনি, আমাদেরকেও করতে দেয়নি। হিন্দু ধর্মের লোকদের উদ্দেশ্য করে তিনি বলেন, এখানে অন্য সম্প্রদায়ের দুজন মানুষ বক্তব্য দিয়েছেন। তারা বলেছেন, এমন একটা বাংলাদেশ চাই যেখানে আতঙ্ক থাকবে না, নির্বাচনের পর আর হামলা মামলা হবে না। আমরা সনাতন ধর্মের মানুষ আতঙ্ক মুক্ত হতে পারি। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এমন একটি দল খুঁজেছেন যারা আপনাদের নিরাপত্তা দিতে পারবে, একটু বিবেক দিয়ে খুঁজলেই পাবেন। তিনি আরও বলেন, রংপুরের পীরগঞ্জে গরু চুরি করে জমি দখল করে হিন্দুদের বাড়িতে আগুন দিয়ে কোনো তদন্ত ছাড়াই শেখ হাসিনার প্রধানমন্ত্রী হিসেবে বলেন জামায়াতের অগ্নিসংযোগ করেছে, কিন্তু দুদিন পরই জুলুমের শিকার হিন্দুরা বলেন এখানে জামাতরা আসেনি। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। বাংলা নিউজের পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।